Hey guys, welcome to my channel. আমি মহারাজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। এখন আমরা কথা বলবো ধূমকেতু সেকেন্ড সং কবে আসতে চলেছে এই বিষয়টাকে নিয়ে কথা। বন্ধুরা, একটা বিরাট রকমভাবে অডিয়েন্সের পক্ষ থেকে একটা ইয়ে পাওয়া যাচ্ছে যে বস ধূমকেতুর কিছু কেন আসছে না, দেবদা কবে ফিরবে, কী কী হবে, কী না বৃত্তান্ত। এটা আমার ভিতরেও চলছে, বিশ্বাস করো, এটা আমার ভিতরেও মন থেকে চলছে যে কবে দেবদা ফিরবে, কবে আমরা সেলিব্রেশনে মাতবো, কবে আমরা ধূমকেতু ধূমকেতু করবো, তাই তো? কিন্তু ব্যাপারটা হচ্ছে আসবে, ওয়েট বাবা আসবে। আমি একটা টেন্টেটিভ রিলিজ ডেট তোমাদেরকে বলে দিচ্ছি, যেরকমটা আমি ইনসাইডার পেয়েছি, ঠিক আছে, সেটার আশেপাশেই একটা ডেটে আসবে, ঠিক আছে। এবার এক্স্যাক্ট যদি না মেলে তাহলে আমাকে খিস্তি করো, আর যদি মেলে তো ভালো, <laughs> এটাই হচ্ছে ব্যাপার। দেখো, এরকম নয় যে ইনসাইডার ভুল হবে না, ইনসাইডার ভুল হতেই পারে। তো আমি যেরকম যা ডেট জানি এই গানটার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি একদম পরিষ্কারভাবে বলতে পারি যে এরকম এরকম জিনিসপত্র আমি জানি যে হ্যাঁ এই জায়গায় এই জায়গায় এই জায়গায় ইয়ে আছে, ঠিক আছে। তো একটা জিনিস হচ্ছে, প্রথম হচ্ছে দেবদা এখন ফিরতে দেরি আছে, মানে ইতিমধ্যে আজকে কালকের ভিতরে ফিরছেন না এরকমটা নাকি শোনা যাচ্ছে। আজকে দেখো 19 তারিখ, তো যতদূর সম্ভব 21 তারিখ থেকে 24 তারিখের ভিতরে এই গানটা আসতে পারে, ঠিক আছে। মানে এই গানটা যেটা অলরেডি ইয়ে তোমার সেকেন্ড সং এবং যেটা দেবদার সবথেকে প্রিয় গান। এবার 21 তারিখ সোমবার, ভালো করে লক্ষ্য করে দেখো, 21 তারিখ সোমবার, আজকে হচ্ছে 19 তারিখ, ভালো করে দেখো। যদি টিজার আসে তাহলে আজকে আসতে পারে, ঠিক আছে, গানটার। এবং যদি গানটার ইয়ে হয় কালকেও টিজার আসতে পারে যদি 21 তারিখে ড্রপ করে। তবে আমার যেটা মনে হয় যে 21 তারিখে ড্রপ করাটাই সবথেকে বেস্ট ডেট হবে, কারণ সোমবার ছাড়া দেবদা আবার কিছু এখন ড্রপ করেন না। আর যদি 24 তারিখ অবধি যায় সেক্ষেত্রে কিন্তু আবার ওয়ার 2 এর কন্টেন্ট চলে আসা বা ইত্যাদি ইত্যাদি হওয়ার একটা চান্স রয়েছে। তাহলে তার আগে ভাই আমাকে আমার কন্টেন্ট ড্রপ করে দিতে হবে। এটা হচ্ছে আমার মতামত, আমার মতামতের উপরে তো ডিপেন্ড করে কিছু হবে না। আমি যতটুকু যা জানতে পেরেছি 21 তারিখ থেকে 24 তারিখের ভিতরে এই গানটা আসতে পারে। আর এই গানটার ক্ষেত্রে একটা ইভেন্ট আমাদের চাই, আমি জানি না ইভেন্ট হবে কি না, তো আমি বারবার এটা বলে যাচ্ছি, ম্যাক্সিমাম ভিডিওতে বলে গেছি, একই কথা বলে যাচ্ছি, সেটাই আবারও বলছি। দেবদা যতক্ষণ না, আবারও আগেও বলেছি একই কথা, আবারও বলছি একই কথা, দেবদা যতক্ষণ না ফিরছে, ঠিক আছে, ততক্ষণ কিচ্ছু হবে না। ওই মানুষটা ফিরবে তবে দেখবে সবার কাজ করার এনার্জি ফিরে এসছে। আমরা সব মরা মরা অবস্থা, ঝিমিয়ে ঝিমিয়ে গেছি, আরে ভাই কী রে ভাই, দেবদা ফেরো, দেবদা ফিরলেই দেখবে আরে একটা আলাদা একটা সেই বলে না, আলাদা একটা এনার্জি, একদম ব্যান্টার লেগে যাবে, সবাই আমরা মস্তিষ্কে কাজ করব, কাজ আমরা প্রত্যেকে করতে চাই। তো ব্যাপারটা হচ্ছে ধূমকেতু নিয়ে আমরা সবাই মাততে চাই আর কি অ্যাকচুয়ালিতে। তো I hope so যে তোমরা খুব শীঘ্রই সেকেন্ড সংটা দেখতে পাবে, কারণ দেবদাও লিখেছে খুব তাড়াতাড়ি, রানা সরকার এবং দেবদার যে ইয়েটা হয়েছে কনভারসেশনটা, সেখানেও লিখেছে দেবদা খুব তাড়াতাড়ি সেকেন্ড সংটা খুব তাড়াতাড়ি আসছে। এছাড়াও কিন্তু আরও কিছু সং ইত্যাদি আসবে, কিছু গান মানে সেগুলো হবে। তা আমি শুধু চাইবো যে ইভেন্ট হোক বস, ইভেন্ট হোক, ইভেন্ট না হলে হাইপ বাড়বে না। তো এটা হচ্ছে ব্যাপার। এখন দেখা যাক, মাল্টিপল ইভেন্টস দরকার, পাবলিক ইভেন্টস দরকার, পাবলিক যাতে জানতে পারে, দেখতে পারে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবার তোমাদের কার কী মতামত, তোমাদের কী মনে হচ্ছে জানিও কমেন্ট সেকশনে। আমি যতটুকু যা আপডেট পেলাম 21 থেকে 24 এই তারিখটা করে আসবে, 28 তারিখ অবধি কিন্তু যাবে না। এবার যদি এখন আমরা যদি ভালো করে, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, একটা জাস্ট ভিডিওটা শেষ করবো, একটা জিনিস বলে শেষ করি। যদি আর তিনটে গানও থাকে, মানে একটা গান ড্রপ হয়েছে আর তিনটে গানও থাকে, আমরা তো এক্স্যাক্ট জানি না যে তিনটে গান আছে না চারটে গান আছে আর, তবে আমার যা জানা মতে মোটামুটি টোটাল সিনেমাটায় চারটে গান আছে, সেক্ষেত্রে আর তিনটে গান আছে। এবং মনে করে দেখো তিনটে অপশানই কিন্তু তোমার রানা সরকার দিয়েছিল, সেক্ষেত্রে কোন গানটা কখন আসবে যদি আমরা একটুখানি যদি ভেবেচিন্তে দেখি, তাহলে দেখো সোমবার করে যদি ডেটগুলোকে আমরা চুজ করি, তাহলে দেখো প্রত্যেকটা গানের রিলিজ ডেট কিন্তু যদি 21 তারিখ মিলিয়ে চলি, 21 তারিখ সেকেন্ড সং, 28 তারিখ থার্ড সং, তারপরে চলে যাই আগস্ট মাসে, আগস্ট মাসের 4 তারিখ ফোর্থ সং, 4 তারিখ যেহেতু সোমবার, এবং 11 তারিখ তোমার ট্রেলার, ঠিক আছে? এরকম একটা করা যেতে পারে, কারণ 14 তারিখ সিনেমা রিলিজ, 11 তারিখ ট্রেলার। দেন এই হচ্ছে কন্টেন্ট ড্রপিংয়ের সিস্টেম হতে পারে সোমবার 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 করে। এবং প্রত্যেকটা সোমবারে একটা করে ইভেন্ট চাই বস, মানে এটা দেবদার কাছেই আবদার না, আর কার কাছে আবদার হবে বলো, একমাত্র দেবদার কাছেই এই আবদারটা। তো এইভাবে এই ক্রোনোলজিক্যালি প্রত্যেকটা গান, মানে শুধু সেকেন্ড সং কেন, ধূমকেতুর প্রতিটা গান কবে কোনটা আসবে সেটা এখন থেকেই আমরা কিন্তু একটা আইডিয়া ধরে চলতে পারি। তবে আমি তোমাদেরকে যেটা বললাম, যেরকমটা আপডেট পাচ্ছি, দেবদা হয়তো 21 তারিখে ফিরবেন না 20 তারিখে ফিরবেন, 20 তারিখে রাত্রেও ফিরতে পারেন, জানি না। দেবদা ফিরলে তবে বাকি কথা হবে, ঠিক আছে? যতক্ষণ না দেবদা ফিরছে ততক্ষণ কোনো কিছুই প্রোগ্রেস হবে না, দেবদা ফিরলেই ধামাকা হবে, এই হচ্ছে ব্যাপার। মানে আমাদের গুরু নেই, আমরা একটু একটু বলে না যে একদম ঝিমিয়ে রয়েছি, গুরু আসবে আমরা জেগে উঠবো একদম যোদ্ধার মতো। <laughs> চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।